কাছে নেন পরে। আপনাদেরকে একটি নতুন ইনফরমেশন দিচ্ছি, আর সেটি এই মেশিনটি কিন্তু শুধুমাত্র কাউন্টিং মেশিন না, এটি কিন্তু জাল টাকা শনাক্ত করতে পারে। এখানে একটা জাল টাকা আছে অথবা অন্য একটা জিনিস দিয়ে দিয়েছি, আমরা একটু দেখি সে কাউন্টিং করতে পারে কিনা জাল টাকাটা। সাকসেস, অর্থাৎ এখানে সে আটকিয়েছে, অর্থাৎ এখানে এটা খুলে কিভাবে এখানে আমরা দেখতে পারবো এখানে কোনো জাল টাকা আছে কিনা। এই যে দেখেন, একটা কাগজ দিয়েছিলাম, একটা কাগজ দিয়েছিলাম যে জাল টাকা সে শনাক্ত করতে পারে না। যেহেতু জাল টাকা আমাদের কাছে নাই, এটাকে জাল টাকা হিসাবে আমরা ট্রিট করছি, কিন্তু এটাকে কিন্তু সে শনাক্ত করতে পারছে। অর্থাৎ এখানে আসার পর সে কাউন্টিং স্টপ করে দিয়েছে। সুতরাং জাল টাকা যদি কেউ দিতে চান তাহলে কিন্তু ধরা খেয়ে যাবে। সুতরাং এর সাথে আবার একটু দেখি জাল টাকা শনাক্ত করতে পারে কিনা দ্বিতীয়বার। এই কিভাবে সে শনাক্ত করতে পেরেছে, অর্থাৎ জাল টাকা ধরা খাবেই ইনশাল্লাহ। আপনারা কেউ জাল টাকা নিয়ে ব্যাংকে নাড়াচাড়া করবেন না, জাল টাকা সম্পূর্ণ অবৈধ, বেআইনি একটা জিনিস, সেই জাল টাকা কখনোই আপনারা বহন করবেন না। ধন্যবাদ আপনার।